বাংলাদেশের জন্য বরাদ্দকৃত 29 মিলিয়ন ডলার আমেরিকা বাতিল করে দিয়েছে। তো এই 29 মিলিয়ন ডলার বাংলাদেশে আমেরিকা কী জন্য বরাদ্দ করছিল বাইডেনের আমলে? বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এবং নির্বাচনী প্রক্রিয়া স্বচ্ছ হবে এবং নির্বাচনী কার্যক্রম পরিচালনা করা হবে। এখন ডোনাল্ড ট্রাম্পের ওই যে ডান হাত ইলন মাস্ক, সে তো আবার হলো কি head of the department of government efficiency, অর্থাৎ সরকারের দক্ষতা বাড়ানো, যোগ্যতা বাড়ানো, এইসব নিয়ে সে কাজ করছে। এবং তার মূল লক্ষ্য হচ্ছে ফেডারেল গভর্নমেন্টের অযথা ব্যয় এগুলো বন্ধ করা। তো এখন ইলন মাস্ক চিন্তা করছে পৃথিবীর বিভিন্ন দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে এই আমেরিকান সরকার যে টাকা পয়সা বরাদ্দ টরাদ্দ দেয়, তো এগুলো বাতিল করা উচিত। কারণ এরা এখন বলতে চাচ্ছে যেখানে আমেরিকার কোনো ইন্টারেস্ট নাই সেইখানে আমেরিকার টাকা পয়সা খরচ করারও তো কোনো দরকার নেই। অর্থাৎ বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো নাকি হলো না, বা অন্য কোনো দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো কি হলো না, তাতে আমেরিকার তো কিছু যায় আসে না, তাই না? পৃথিবীর অন্য দেশে যেমন ধরেন যে বাংলাদেশে, এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা হলো নাকি রাজতন্ত্র প্রতিষ্ঠা হলো নাকি স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হলো, তাতে আমেরিকার কি যায় আসে? কোনো কিছুই তো যায় আসে না। তাহলে এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করার তো তাদের কোনো দরকার নেই। এইগুলো চিন্তাভাবনা করে তারা এটাকে মনে করছে this is the wastage of their tax payers money. করদাতা আমেরিকান নাগরিকরা যে কর দেয় সেই করের টাকার একটা শ্রাদ্ধ ছাড়া এটা আর কিছু না, অপব্যয় ছাড়া আর কিছু না, এবং এই জন্যে তারা এটাকে বাতিল করে দিয়েছে। এই যে অর্থ বাতিল করেছে, এটা যে খালি বাংলাদেশের জন্যই করেছে তা কিন্তু না, এর মধ্যে কিন্তু ইন্ডিয়ার জন্য কিছু বরাদ্দ, সম্ভবত কত 21 মিলিয়ন ডলার হবে, সেটা বাতিল করেছে। এবং অবশ্যই ওই একই উদ্দেশ্য, গণতন্ত্র, নির্বাচনী প্রক্রিয়া, এইসব উন্নয়নের জন্যে। এখন ভারতে গণতন্ত্র তো এমনিতেও প্রতিষ্ঠিত, তাই না? তো তাদেরকে যদি 21 মিলিয়ন ডলার না দেয় আমেরিকা, তাতে ভারতের কিছু যায় আসে নাকি? আমার তো মনে হয় না ভারত আমেরিকার কাছে এই বরাদ্দ চাইছিল। আমেরিকার আগের যে গভর্নমেন্ট, তারা বোধ হয় ভারতের সাথে সম্পর্ক ভালো করার জন্য এমনি এমনিই দিতে পারে, কিন্তু ওখানে তো গণতন্ত্র প্রতিষ্ঠা তো আর কোনো দরকার নেই। ওরা তো ভারতের জনগণ তো তারা নিজেরাই গণতন্ত্র প্রতিষ্ঠা করছে, নিয়মিত ইলেকশন হয়, ইলেকশন হলে পরে সুষ্ঠুভাবে তাদের ক্ষমতার পরিবর্তন হয়, মানুষজন ভোট টোট দেয় আর কি, যেটা আমরা দেখি। অতএব ওখানে এই ইলন মাস্ক যে বলছে যে তাহলে ভারতে টাকা দেওয়ার দরকারটা কি, এটা কিন্তু যৌক্তিক, বাট বাংলাদেশে তো গণতন্ত্র প্রতিষ্ঠিত না। কিন্তু প্রতিষ্ঠিত না হলেও এই বাংলাদেশে এরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তো আর কম চেষ্টা করে নেই। যুগের পর যুগ ধরে এই পশ্চিমা দেশগুলো বাংলাদেশ সহ পৃথিবীর অন্যান্য অনেক দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তো বহু চেষ্টা তারা করছে, কি করে নাই? এবং এর পিছনে তারা প্রচুর অর্থ ব্যয়ও করছে, কিন্তু ফলাফল কি শূন্য? ফলাফল হচ্ছে শূন্য। সুতরাং ভারতের ক্ষেত্রে ইলন মাস্ক বলছে সেখানে তাদের গণতন্ত্র প্রতিষ্ঠিত আছে, অতএব সেখানে টাকা পয়সা খরচের দরকার নেই। আর বাংলাদেশের ক্ষেত্রে ইলন মাস্কের যুক্তি হচ্ছে এই সমস্ত দেশে যুগের পর যুগ ধরে বহু মিলিয়ন ডলার খরচ করা হয়েছে, কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই। অর্থাৎ অন্য কথা সে বলতে চাচ্ছে যে এই বাংলাদেশের মতো দেশে এরা মানুষ, এরা গণতান্ত্রিক না, গণতন্ত্রের মূল্য বোঝে না এবং এগুলো প্রতিষ্ঠিত হবেও না, সুতরাং এখানে টাকা পয়সা খরচ করার কোনো অর্থ হয় না। বরং তার বক্তব্য যে আমেরিকার নাগরিকদের ট্যাক্সের টাকা এই সমস্ত দেশে দেয়া হয়, যেমন বাংলাদেশ, গণতন্ত্র তো প্রতিষ্ঠিত হয়ই না, এই টাকা পয়সা বাংলাদেশের কিছু লোকজন এগুলো দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ করে, অর্থাৎ এরা এদের নিজেদের পকেট ভারী করে, দুর্নীতিগ্রস্ত হয়। তো ইলন মাস্ক চিন্তা করলো যে তাহলে বাংলাদেশের কিছু মমিন মুসলমান এই যে দুর্নীতি করলো ইহুদি নাসারা কাফেরদের টাকা নিয়ে, তাহলে তাদের তো ওই বেহেশত হারাম হয়ে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা। এখন এইগুলো চিন্তা করে এই ইলন মাস্ক বাংলাদেশের এই বরাদ্দ বন্ধ করলো কি না কে জানে। তবে মজার ব্যাপার কি জানেন? মজার ব্যাপারটা হচ্ছে এই বাংলাদেশের মিডিয়াগুলা খবর প্রচার করছে ঠিকই, বাট ভারতের যে বরাদ্দ বাতিল করছে ওইটাকে ফোকাস করছে বেশি। অর্থাৎ বাংলাদেশের অর্থ যে বরাদ্দ বন্ধ করে দিয়েছে এইটাকে ফোকাস না করে ভারতে যে বরাদ্দ বন্ধ করছে এটাকে ফোকাস কেন বেশি করছে? কারণ বাংলাদেশের মিডিয়াগুলো বোঝাতে চাচ্ছে কেন দুদিন আগে নরেন্দ্র মোদী আর ডোনাল্ড ট্রাম্প মিটিং করলো না, তারপরে ইলন মাস্ক আর নরেন্দ্র মোদীর সাথে গিয়ে দেখা সাক্ষাৎ করলো তার বউ বাল বাচ্চা নিয়ে। তো এতই যদি খাতির হবে তাহলে ভারতে বরাদ্দ বন্ধ করে কেমন? এরকম একটা আবহ তৈরি করার মানে ধ্যান ধারণা। কিন্তু বিষয়টা তাহলে তা না। যখন আমেরিকার মতো দেশ নীতিগতভাবে কোনো বিষয়ে একটা সিদ্ধান্ত নেয়, সেখানে তারা তো পার্সোনালি কার সাথে কি সম্পর্ক এইটা তো তখন দেখে না, তখন তো তারা রাষ্ট্রীয় বিষয় দেখে, তাই না? তারা পৃথিবীর বিভিন্ন দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে যে টাকা পয়সা এতদিন ধরে দিত, তারা মনে করতো যে অনেক দেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত না, এবং প্রতিষ্ঠিত করতে গেলে সেখানে কিছু ইনস্টিটিউশন দরকার, ভোটার তালিকা তৈরি করতে হবে, তারপরে নির্বাচন কমিশন গঠন করতে হবে, তাদের অফিসিয়াল লাগবে, সেখানে কিছু কর্মকর্তা কর্মচারী চাকরি করবে, তাদের বেতন দিতে হবে। অতএব এই সমস্ত ক্ষেত্রে যদি আমেরিকা কিছু টাকা টুকা দেয় তাহলে তারা হয়তো সামনের দিকে এগোতে পারবে, এরকম। তো এখন কথা হচ্ছে যে এই হেতু বাংলাদেশকে তারা প্রতিনিয়ত এই সাহায্য সহযোগিতা দিত, বাট বাংলাদেশের নির্বাচন কমিশন শক্তিশালীও হয় নাই, আর বাংলাদেশের মানুষ গণতান্ত্রিকও হয় নাই। মাঝখান দিয়ে কিছু লোকজন হয়তো টাকা পয়সা তারা বেতন কড়ি পায়, আবার আত্মসাৎ করারও সুযোগ পায়, এটা তো বলাই বাহুল্য, তাই না? তো এখন এতে করে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা এটা তো বাধাগ্রস্ত। আসলে কি হবে আমার কাছে তো মনে হয় না হবে, কারণ বাংলাদেশের মানুষ তো গণতন্ত্রই চায় না। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তারা নিজেরাও গণতান্ত্রিক না, তারা নিজেরাও গণতন্ত্র চায় না, তারা শুধুমাত্র নির্বাচন চায় যাতে করে ক্ষমতার পট পরিবর্তন হয়। তো এইটা তো আসলে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো না, তাই না? তো অতএব ইলন মাস্ক চিন্তা করছে যে ঠিক আছে, এরা যখন গণতন্ত্রই চায় না তাহলে আমাদের টাকা পয়সা ওদের পিছনে খরচ করে মানে হুদা খরচ করে কোনো ফায়দা নাই। কিন্তু এই বিষয়টা বাংলাদেশের মিডিয়া কিন্তু খুব বেশি প্রচার করছে না। অবশ্য ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে এইটি আমেরিকার একটা কিন্তু ভালো একটা সিদ্ধান্ত। এই যে খালি যে বাংলাদেশের বা ভারতের এই যে ইলেকশন বা এই গণতন্ত্র প্রতিষ্ঠা বিষয়টা তা না। এর আগে আমি দেখলাম যে আমেরিকা ওই তাদের যে ইউএসএইড আছে না ছিল, যেটার কার্যক্রম এখন বন্ধ, তো এই ইউএসএইডে তারা তো প্রায় 60 থেকে 70 বিলিয়ন ডলার পৃথিবীর বিভিন্ন দেশের জন্য খরচ করতো। তো সেইখানে আমি দেখলাম যে সেখানে একজন সিনেট কমিটিতে ওখানে কিন্তু হিয়ারিং হচ্ছিল। তো সেখানে কিন্তু বিভিন্ন ইস্যুতে কোথায় কি সাহায্য টাহায্য দেওয়া হয়েছে সেই বিষয়গুলো তুলে ধরা হচ্ছিল। তার মধ্যে দেখলাম যে কত 5 মিলিয়ন ডলার দেওয়া হয়েছে কোথায়, গাজার মুসলমানদের কন্ডম কেনার জন্য, বুঝছেন। তারপর আফগানিস্তানের, হ্যাঁ আফগানিস্তানের লোকদেরও কন্ডম কেনার জন্য এরকম কত মিলিয়ন ডলার সেখানে বরাদ্দ ছিল। তো এটা ওই এক কংগ্রেসম্যানকে জিজ্ঞেস করা হচ্ছে, আপনি কি মনে করেন যে এইটার এই যে টাকাটা এখানে বরাদ্দ হচ্ছিল এটা কি আমেরিকার ইন্টারেস্ট আছে এখানে? হ্যাঁ না। তো যাই হোক, সেগুলো তো বন্ধ হয়ে গেছে। তো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হিসাব করলে কাজটা কিন্তু মুসলমানদের জন্য সাপে বর হয়েছে। কীরকম? মনে করেন যে মমিন মুসলমানরা তো বিশ্বাস করে না জন্ম নিয়ন্ত্রণে, কি করে নাকি? অথচ আমেরিকা একদিক দিয়ে ইসরায়েলকে লেলিয়ে দেয়, এই এর সাথে যুদ্ধ করো, আবার অন্যদিকে তাদেরকে আবার কন্ডম কেনার টাকা দেয়। তো আমার ধারণা যে এরা এই টাকা দিয়ে কন্ডম আসলে কিনতো না, কারণ এদের যে জন্মহার যেটা দেখা যায় তাতে কন্ডম কিনলে জন্মহার ওরকম হওয়ার কথা না। ওই টাকা দিয়ে তারা অস্ত্রপাতি বানাতো এবং সেইগুলা দিয়েই আবার ইসরায়েলের সাথে যুদ্ধ করতো, বা তালেবানরা ও ওই একই কাজ বর্তমানে হয়তো করছে, কি জানি। এখন তালেবান তো পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছে এরকম। তো তারপরে কিছু লোক জন্য যদি ওই কন্ডম কিনে থাকে তাহলে সেটা কি আল্লাহর সাথে পাল্লা হয়ে গেছে না? তো তাহলে ইসলাম বিরোধী কর্মকাণ্ড করছে। তো আমেরিকা চিন্তা করছে যে মমিন মুসলমানদেরকে আর কোনো সাহায্য সহযোগিতা দেয়া যাবে না, দিলে তাদের বেহেশত হারাম হয়ে যাবে। অতএব এই জন্যে বেহেশত কনফার্ম করার জন্যই বস্তুত এই সাহায্য সহযোগিতাগুলো বন্ধ করা হচ্ছে। এবং বাংলাদেশের প্রতি যে সাহায্য সহযোগিতা, যেমন সেখানে ওই ইউএসএইডের ওই যে আইসিডিডিআরবিতে জানি কত সাহায্য করে বা করতো প্রতি বছর, তো সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেখানে অলরেডি 1000 কর্মীকে নাকি ছাঁটাই করা হয়েছে। তো এটা তো একদিকে ভালো, যাদের ছাঁটাই করা হয়েছে তারা হয়তো বলতে পারে আমাদের এখন চাকরি নেই বাকরি নেই, কী খাবো? আরে কী খাবো, তুমি কি ইহুদি নাসারা কাফেরদের দান খয়রাতের টাকা নিয়ে তুমি খাইবে নাকি? আর তাই যদি খাও তাহলে তোমার জন্য বেহেশত হারাম হয়ে যাবে না? তুমি ওই যখন ইহুদি নাসারা কাফেরদেরকে ঘৃণা করো তখন কি সব মনে থাকে না তোমার? তুমি তো নামাজ পড়ার সময় বা বিভিন্ন আলাপ আলোচনায় সারাক্ষণই ইহুদি নাসারা কাফেরদেরকে তুমি গালিগালাজ করো, তাদের অভিশাপ দাও, আবার মাস শেষে গিয়ে তাদেরই দেয়া অনুদানের টাকার বেতন নিয়ে আবার খাও। মানে বিষয়টা কেমন হয়ে গেল না? কারো যদি ন্যূনতম ইমানি দোষ থাকে এবং একই সঙ্গে আত্মসম্মান থাকে, সে তো এই কাজটা করতে পারে না। আমি একজনের দান খয়রাতের উপরে চলি, ভিক্ষার দেয়া টাকায় চলি বা খাদ্যে চলি, আবার তাকেই আমি গালিগালাজ করবো, অভিশাপ দেবো, তো তাহলে আমি মানুষ হিসেবে কী হলাম? আমি আসলে তখন আর মানুষ থাকলাম নাকি ভিন্ন কিছু হয়ে গেলাম? তো যাই হোক, আমেরিকা একদিক দিয়ে হিসাব করলে ভালো কাজই করছে, অন্তত মমিন মুসলমানদের জন্য তো বলা যায়, কারণ মমিন মুসলমানরা বিশ্বাস করে তাদের রিজিক আল্লাহ দেয়। তো সেখানে ইহুদি নাসারা কাফের, বিশেষ করে আমেরিকা, যাদেরকে কিন্তু মমিন মুসলমানরা শয়তানের দেশ মনে করে, তো সেই শয়তানদের দেয়া দান খয়রাতের উপর মমিন মুসলমানরা কেন চলবে বলেন? এটা তো চলার কথা না। আর তাছাড়া যেহেতু মমিন মুসলমানরা এটাও বিশ্বাস করে যে গণতন্ত্র হলো হারাম, তাহলে সেই কাজের জন্য আমেরিকা টাকা দেবে আর বাংলাদেশ সেটা গ্রহণ করবে, সেটাও তো আল্লাহর সাথে পাল্লা হয়ে গেল, তাই না? আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ হয়ে গেল না? সুতরাং এটাও আমার কাছে সাপে বর বলে মনে হচ্ছে, অন্তত বাংলাদেশের মানুষের এবং সরকারের গুনাখাতা কিছুটা হলেও কম হবে, এটা খারাপ না, আমার কাছে ভালোই মনে হচ্ছে। এবং আমি আশা করব যে এভাবেই ইহুদি নাসারা কাফিররা যত দান ধ্যান সাহায্যই বাংলাদেশকে এবং একই সাথে মমিন মুসলমানদের দেশগুলাকে করে, এগুলো কমপ্লিটলি বন্ধ করে দেওয়া উচিত। কারণ এইগুলো যারা খাবে এবং এরপরে যদি আবার আশা করে যে তারা বেহেশত থেকে 72 হুরের সাথে মেলামেশা করবে, ওই গুড়ে বালি, এটাই আমার কাছে মনে হয়। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।